Krishna Krishna Hare Hare,
গীতা পাঠ ঘরে ঘরে,
Krishna Krishna Hare Hare,
গীতা পাঠ ঘরে ঘরে।
কলকাতার পর এবার শিলিগুড়িতে আয়োজিত হলো লক্ষ কণ্ঠে গীতা পাঠ। সনাতনী সংস্কৃতি সংসদের উদ্যোগে রবিবার শিলিগুড়ির কাউখালী মাঠে আয়োজিত হলো লক্ষ কণ্ঠে গীতা পাঠ। এদিনের জন্য এই কাউখালী মাঠের নামকরণ করা হয়েছে কুরুক্ষেত্র মাঠ। এদিন মূলত রাজ্যের বিভিন্ন প্রান্তের সাধু সন্তদের উপস্থিতিতে লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয় শিলিগুড়িতে। সকাল থেকে শুরু হয় ভজন কীর্তন সহ প্রবচন। এরপর শঙ্খধ্বনি ও উলুধ্বনির মধ্যে দিয়ে গীতা মঞ্চে ভগবত গীতাকে প্রবেশ করানো হয়। এদিন সারা ভারত থেকে প্রায় 1100 জন বিশিষ্ট সাধু সন্তেরা এসেছেন গীতা পাঠ করতে। এছাড়াও গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি প্রতিবেশী রাজ্য থেকেও প্রচুর সাধারণ মানুষ এই গীতা পাঠের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে উপস্থিত হন। এদিন মূলত গীতার 5টি অধ্যায় পাঠ করা হয়। গীতা পাঠের শেষে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণও হয়। দূর দূরান্ত থেকে যারা এসেছেন তাদের জন্য কাউখালী ময়দানেই থাকার জন্য টেন্ট করা হয়। এছাড়াও 50টি টয়লেট করা হয়। রয়েছে পর্যাপ্ত পরিমাণে পানীয় জলের ব্যবস্থা। পশ্চিমবঙ্গের পাশাপাশি ভারতের বিভিন্ন স্থান থেকে লক্ষ মানুষের সমাগম হয় এদিন। সকাল থেকেই পায়ে হেঁটে বা বিভিন্ন যানবাহনে চেপে ভক্তরা উপস্থিত হন কুরুক্ষেত্র মাঠে। ভিড় সামাল দিতে যেমন ছিল সংস্থার তরফে ভলেন্টিয়ারের বন্দোবস্ত, তেমনই যানজট নিয়ন্ত্রণে মোতায়েন ছিল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ। এদিনের মাঠে বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার, রাজু বিস্তা সহ দিলীপ ঘোষ, অর্জুন সিং, শঙ্কর ঘোষ সহ উত্তরবঙ্গের বিধায়ক ও নেতৃত্বরা উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতিতেই কাউখালী কুরুক্ষেত্র ময়দানে হলো লক্ষ কণ্ঠে গীতা পাঠ। ভারত বিরোধী কার্যকলাপ ঘটেই চলেছে অহরহ। তারই মাঝে শিলিগুড়ির কুরুক্ষেত্র ময়দানে লক্ষ কণ্ঠের এই গীতা পাঠ অনুষ্ঠান যথেষ্টই তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল।